ধানের পালুয়ে আগুন লাগিয়ে হ্যাটট্রিক করল দুষ্কৃতীরা। বাড়িতে পাকা ধান তুলে এনেও শান্তি নেই। একের পর এক চাষির পাকা ধানের ওপর অত্যাচার। বাড়িতে ধানের পালুয়ে আগুন লাগিয়ে ধূলিসাৎ করার চেষ্টা। রবিবারের দিন ঘটনাটি ঘটেছে নলহাটি দু নম্বর ব্লকের শুক্রাবাদ গ্রামে। ইতিমধ্যে ঘটনার পূর্ণাঙ্গ তদন্ত চেয়ে থানার দ্বারস্থ ক্ষতিগ্রস্ত চাষি পরিবার। শুক্রাবাদ গ্রামের বারা দু নম্বর গ্রাম পঞ্চায়েত সদস্যর স্বামী মেহেদি হাসান জানিয়েছেন, তার আঠারো বিঘা চাষের জমি থেকে পাকা ধান খামার বাড়িতে পালুই দিয়ে রেখেছিলেন। রবিবারের দিন সকাল নটা নাগাদ তার বাড়িতে ধানের পালুয়ে আগুন লাগার খবর আসে। তিনি তার খামার বাড়িতে গিয়ে দেখেন ধানের পালুই তখন আগুন দাউ দাউ করে জ্বলে উঠেছে। আগুনের ভয়ানক পরিস্থিতি দেখে তিনি চেঁচামেচি শুরু করলে প্রতিবেশীরা ঘটনাস্থলে এসে আগুন নিয়ন্ত্রণে আনেন। এই অগ্নিকাণ্ডের ফলে বিরাট ক্ষতির সম্মুখীন হয়েছেন বাম কংগ্রেস পরিচালিত বারা দু নম্বর গ্রাম পঞ্চায়েত সদস্যর পরিবার। বারা দু নম্বর গ্রাম পঞ্চায়েতের সিপিএম সদস্যর স্বামী শুক্রাবাদ গ্রামের মেহেদি হাসান তিনি আরও দাবি করেন, দু হাজার তেইশ সালে খড়ের পালুয়ে অগ্নিকাণ্ডের ঘটনা ঘটে। একইভাবে দু হাজার চব্বিশ সালেও মাঠের মধ্যেই ধানের পালুয়ে অগ্নিকাণ্ড ঘটিয়ে পাকা ধান ছাই হয়ে যায়। পরম্পরায় দু হাজার পঁচিশেও অগ্নিকাণ্ডের ঘটনা ঘটিয়ে হ্যাটট্রিক করল দুষ্কৃতীরা। তবে কে বা কারা এই অগ্নিকাণ্ডের ঘটনা ঘটিয়েছে ইতিমধ্যে তার পূর্ণাঙ্গ তদন্ত প্রক্রিয়া শুরু করেছে নলহাটি থানার police. Bureau report, Nalhati news express. শুনুন বিস্তারিত।
আমার নাম রেজিনা খাতুন, আমি সিপিএম এর প্রার্থী, এক নম্বর ওয়ার্ডের আমি মেম্বার। আমার সকালবেলায় আমার বাড়ি শুক্রাবাদ। সকালবেলায় একটা মেয়ে গিয়ে বলছে তোমাদের পালয়ে আগুন লাগিয়ে দিয়েছে। আমরা দেখছি তখন দাও দাও করে জ্বলছে। দেখে লোকজন সব আশেপাশের লোকজন সব দৌড়ে এসে সব জল দিয়ে ওটাকে নিভিয়ে দিয়েছে। আমার আমি যখন দু হাজার তেইশে যখন এই ভোটে দাঁড়াই তখন আমার কুড়ে আগুন লাগিয়ে দিয়েছিল। তারপরে আমার পাঁচ বিঘা জমিতে মাঠের মধ্যে আগুন লাগিয়ে দিয়েছিল। বারবার আমার কেন এরকম ক্ষতি করবে? যে ক্ষতি করবে সামনে এসে ক্ষতি করবে, এটাই আমি চাই। আর প্রশাসনের কাছে আমি তদন্ত চাই যে এই বারবার কে ক্ষতি করছে আমার।